এই খুশিতে কিন্তু প্রবাসীরা ইতিমধ্যে সকলেই অনলাইনে আবেদন করে তারা পোস্টাল ব্যালট নিয়েছে। তারপর দেখা যাচ্ছে সেখানে বিএনপিকে একবারে মাঝখানে রাখা হয়েছে। বিএনপির ধানের শীষ এমন জায়গায় রাখা হয়েছে যেখানে ভোট দেওয়ার পর যদি পাস করা হয় তাহলে তাদের ভোটটি নষ্ট হয়ে যাবে। সেই জন্য বিএনপি আবার কঠিন হুঙ্কার দিয়েছে বিষয়টি কেন্দ্র করে। নতুন ব্যালট পেপার ছাপানোর কথা বলছেন তারা। অন্যদিকে জামাত ইসলামের নেতাকর্মীরা বলছে সেটি নির্বাচন কমিশনার যদি করে থাকে তাহলে সেটি তাদের বিষয়, তারা কিছুতেই চাচ্ছে না যে সেটি সংস্কার করা হোক, তাহলে নাকি অনেক টাকা নষ্ট হয়ে যাবে। দর্শক, ইতিমধ্যেই নির্বাচন কমিশনার ওপর কঠিন চাপ আসছে। দর্শক, আপনারা জানেন বিভিন্ন কর্মকর্তারা কিন্তু ইতিমধ্যেই দুদকের হাতে আটক হচ্ছেন। সরাসরি দুদক তাদেরকে ঘুষ নেওয়ার অভিযোগে ধরছে। দর্শক, আগামী নির্বাচনের আগে ঘুষ বাণিজ্য চলছে, সকল কর্মকর্তারা ঘুষ নিয়ে তাদের পকেট ভারী করছে। এরকম ভিডিও কিন্তু অহরহ ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়।